দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছি আজকে ফুলবাড়ী উপজেলা একেবারে পল্লী গ্রামে আমিনা এগ্রো ফার্মে। আর আমরা দেখছি আজকে বেশ কিছু গরু আবারও সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম দর্শক মহোদয়কে আপনার মারফতে আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি ভাই ইনশাল্লাহ, আছি ইনশাল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, আজকে কয়টি নিয়ে হাজির হয়েছেন?
গরু তো আছে ভাই দশটা,
দশটা। আচ্ছা, ফার্মে কতগুলো আছে?
দেখছেন তো আপনি, জানেন বলেন দর্শকদের।
আচ্ছা, অনেক আছে ফার্মে, আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ করবেন। তো আজকের দশটি গরু আমরা সুন্দরভাবে দেখব যে আতাউর ভাই দশটি লটটি কেমন আজকে। এই যে নাভিটা একটু দেখে নেই, এই যে নাভি, মার্কুলাস নাভি, এই যে মার্কুলাস নাভি।
হুম, মার ক্লাস নাবি
আচ্ছা, এগুলোর বয়সটা কেমন হবে?
এই ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস।
জি জি, পনেরো মাস ষোলো মাস এরকম,
আচ্ছা, ষোলো সতেরো। আচ্ছা, পনেরো মাস ষোলো মাস।
ষোলো মাস।
আচ্ছা, এই যে নাম্বার ওয়ান, পা গুলা বেশ মোটা মোটা, খুবই শক্ত।
হ্যাঁ, সব খুঁটি শক্ত, খুঁটি না হলে কখনো ঘর হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো চামড়া চোচা আল্লাহ রহমতে মানুষের তো দেখায় এখানে, এখানে দেখায় লাভ নাই, চামড়া দেখাতে হবে এখানে, এখানে, এখানে চামড়া চোচা সব রসুনের চোচার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চামড়া দেখাইতে হবে এখানে। আচ্ছা, এখান, হ্যাঁ, রসুনের চোচার মতো।
হ্যাঁ, বহুত গোস্ত ধরবে গোড়া, বহুত গোস্ত ধরবে ইনশাল্লাহ।
আচ্ছা, বহুত গোস্ত ধরবে। আচ্ছা, এই পাশে একটা, এই যে, ও
এটা তো বলবে যে ব্রাহ্মা বলবে, কিন্তু ব্রাহ্মা না, এটা শাহীওয়াল।
ব্রাহ্মা বলবে, শাহীওয়াল।
হ্যাঁ, ব্রাহ্মা না, বলবে ব্রাহ্মা না, শাহীওয়াল
আচ্ছা, বলবে ব্রাহ্মা না শাহীওয়াল। সুন্দর। এই যে পা, হাত পা সেই মোটা মোটা,
বলবে ব্রাহ্মা। বিশাল নাভি, বিশাল কম্বল।
বলবে ব্রা, বিশাল নাভি, বিশাল কম্বল।
হ্যাঁ, সেই গরু, হাইটও আছে, গরু অনেক ভালো মানুষ।
হ্যাঁ, সেই গরু, হাইটও আছে, অনেক ভালো মানের। এই যে দুই নাম্বার দেখলাম না, এবার তিন নাম্বারটা দেখি একটু।
সেই এটারও নাভি আছে,
হ্যাঁ, নাভিটা একটু টান করে আছে।
টান করে আছে, ষাঁড় গরু তো
ষাঁড় গরু,
সেই গরু।
সেই গরু। এগুলো কি আতর ভাই লাইভ ওয়েট করা আছে?
না, লাইফ ওয়েট করা নেই ভাই, তবে এগুলা ধরেন যে দুইশো তিরিশ বত্রিশ কেজি করে আছে।
করা নাই না? আচ্ছা, দুইশো তিরিশ বত্রিশ কেজি করে আছে।
হুম,
আচ্ছা, এই যে এই পাশে একটা, এটা কালার কি কাজলা?
কাজলা কালার, নাভিটা আছে,
কাজলা কালার। নাভিটা আছে, এই যে নাভিটা আমরা দেখছিলাম,
হুম, নাভি আছে, নাভি আছে,
এই যে নাভি, এই যে নাভি,
নাভি আছে, সেই মার্কলাস গরু।
সেই মার্কুলাস।
হুম,
আচ্ছা,
সাড়ে তিন মন ওজন এমনি আছে,
সাড়ে তিন মণ ওজন এমনি হবে।
এমনি হবে।
আচ্ছা, পরেরটা একটু দেখি। এই যে, হুম, একেবারে হাই ভোল্টেজ
হ্যাঁ, সেই গরু, সেই নাভি।
সেই গরু।
আমি গরুর কাছে থাকি কম তো। হুম হুম
পাঁচ নাম্বার দেখলাম, পাঁচ নাম্বার সেই ফ্রেমের। এই যে ছয় নাম্বার পাকড়া, পাকড়া মামা।
হ্যাঁ, ছয় নম্বর পাকড়া, পাকড়া মামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকড়া, হ্যাঁ।
আচ্ছা, এই যে পাকড়া মামা, এই যে,
তো কম্বল, নাভি কম্বল, হ্যাঁ,
হ্যাঁ, নাভি কম্বল,
সেই মানের গরু।
সেই মানের গরু।
কম্বলটা কি?
কম
কম্বলটা ইয়ার মতন।
কম্বল, এই যে কম্বল,
চামড়া চোষা, সেই চামড়া চোষা, নাভিটা, হ্যাঁ, বিশাল নাভি।
নাভি সেই বিশাল। এই যে
পাকড়াটা সে মানের পাকড়া।
সে মানের পাকড়া।
হ্যাঁ,
এই যে
খায় খুব ভালো, অনেক বড় গরু হবে।
অনেক বড় গরু হবে না?
এই যে পিছনে, পিছনটাই তো বলবে যে সে বড় হবে কিনা।
হ্যাঁ, পিছনটাই বলতেছে বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরেরটা দেখি একটু। এই যে সব একেবারে এ ক্লাসের
গরু মানের গরু।
মানের গরু,
হ্যাঁ, সব মানের গরু।
সব মানের গরু, সব মানের গরু। এ পাশেরটা দেখি একটু আমরা, এটাও একটু কাজলা।
হ্যাঁ, কাজলা।
হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড শাহীওয়াল,
হান্ড্রেড শাহীওয়াল, শাহি শাহীওয়াল।
শাহীওয়াল।
এটা নাভি কি বিশাল নাভি,
হুম, শিং আছে, মাথা আছে, গরুর নাভি আছে, কম্বল আছে, গরুর ওজন আছে, সব মিলেই এটা খামার উপযোগী পারফেক্ট গরু, খামার উপযোগী পারফেক্ট গরু।
শিং আছে। আচ্ছা, নাভি আছে, ওজন আছে, পারফেক্ট গরু। আচ্ছা, খামার উপযোগী পারফেক্ট গরু, সেই একেবারে অসাধারণ গরুগুলো।
তারপরে হাগ
এই যে
হাগা, হাগা এই টাইমে হাগা আসলো রে, হুম,
এই যে সুন্দর
হ্যাঁ, মার্কুলাস গরু, সুন্দর মানে একটা গরু, চামড়া চোষাও ভালো, হ্যাঁ চামড়া চোষাও ভালো, শিং আছে, মাথা আছে, হ্যাঁ নাভি আছে, কম্বল আছে, সব আছে গরু।
মার্কুলাস। হ্যাঁ, শিং আছে, মাথা আছে, নাভি আছে, সব আছে ইনশাআল্লাহ,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবই আছে,
সবই আছে।
হাইট আছে গরু।
এই যে সর্বশেষ আকর্ষণ,
হুম,
সর্বশেষ আকর্ষণ।
এরা গরু খাওয়াইছে তাই, এগুলো বাড়ির যে গৃহস্থের বাড়ি ছিল, এগুলো তো গৃহস্থের বাড়ি ছিল না, এগুলো গরু খাওয়াইছে, খাওয়াইলে গরু এই কুরবানিতে এগুলো গরু বিক্রি হয়েছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খাওয়াই, যদি খাওয়াই তো এই কুরবানিতে যে গরুর দাম গেছে এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরু বিক্রি হইতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিভিশনটা একটু দেই। এটা হচ্ছে দশ নম্বর, দশ নম্বর।
দশ নম্বর,
এই পাশে যান আপনি।
নয় নম্বর,
নয় নম্বর,
আট নম্বর,
আট নম্বর,
সাত নম্বর,
সাত নম্বর, ছয় নম্বর,
ছয় নম্বর, পাঁচ নম্বর, হ্যাঁ
পাঁচ নম্বর,
চার নম্বর,
চার নম্বর,
তিন নম্বর, দুই নম্বর,
তিন নম্বর, দুই নম্বর, এই যে এক নম্বর, সর্বশেষ আকর্ষণ
এক নম্বর। হ্যাঁ এক নম্বর।
এক নম্বর।
গরুটা সব মানের গরু ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, যে নিবে ভালো হবে, প্রফিট হবে, প্রফিট হবে।
সব মানের গরু না? হ্যাঁ, যে নেবে প্রফিট হবে। আচ্ছা, কত বাজেট রেখেছেন আজকে আতর?
বাজেট তো ভাই আমার গরু, এই গরুটা তো হাটে বিক্রি আছে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ,
এখানে তো যেটা সর্ব ছোট গরু সবচেয়ে সেটা সেটাও বিক্রি আছে হাটে মনে করে ধরেন দিন নাহলে এক লাখ দুই তিন।
এক লাখ দুই তিন।
হ্যাঁ, আর এভারেজে গরুর দাম চাবো পনেরো, কিন্তু আসলে পনেরো নিব না, না গরুর দাম নিব দশ হাজার পাঁচশো,
আচ্ছা, পনেরো নেবেন না। কত? দশ হাজার পাঁচশো, এক লক্ষ দশ হাজার পাঁচশো, এক লাখ।
এক লক্ষ দশ হাজার পাঁচশো। ওটা বারোটারও আরও নাই, আগে যে দুই দুইটা লটে বেচছি, হ্যাঁ ওর চেয়ে আজকে দাম কম আছে অনেক, বাজার কম নাই দিলাম, গ্রামত কিছু কিনা আছে, কিছু ওই পাকাটা গ্রামের, এটাও গ্রামের, কিছু গ্রামের কালেকশন আছে, এগুলো তো হাটে নিয়ে গেলে দালালেরা লাভ করে, আমরাও কিনছি কিছু কম দিয়ে দিয়ে দাম ছাড়ে দিলাম, নিয়ে যাক, রানিং চলুক, সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে দাম কম আছে, কারণ একটু বাজার কম একটু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্রামে কিছু কালেকশন আছে এই যে। আচ্ছা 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 আচ্ছা, একশো দশ।
একশো দশ হাজার পাঁচশো।
আচ্ছা, যে কেউ আসবে দেখবে শুনবে, আরো কালেকশন আছে খামারে।
আমার কথা হলো যে আপনারা আসবেন, মোবাইলে নয়, এখানে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে আপনি গরু এখান থেকে বুঝাই নেবেন, তারপরে আপনার সরজমিনে, সবচেয়ে সরজমিনে।
হ্যাঁ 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 হ্যাঁ, সরেজমিনে আসবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা নেবেন শুধু তারাই দয়া করে ফোনটা করবেন। হ্যাঁ আমি আসলে কথাটা এভাবে বলতে চাচ্ছি না, মানে নেওয়া পাটির চেয়ে শোনা পাটি বেশি, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনাবাটি।
হাজার হাজার শোনা পাটি ভাই কত অমুক তমুক।
আচ্ছা
আচ্ছা আগামীতে দেখার চেষ্টা করবো, চিন্তা করবো।
আচ্ছা আচ্ছা
ভাই আমার আপনারা আমাদের সাথে গল্প করতে চান ঠিক আছে, কিন্তু আমাদের ওই টাইমটা নেই।
আচ্ছা আচ্ছা, ওই টাইমটা আসলে হয় না, বিভিন্ন ব্যস্ত।
বিভিন্ন অনেক টাইমে ফোন ধরি না ভাই, পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা এরকম বললাম যে অনেক টাইমে হাটে আসছি ব্যস্ত, গ্রামে গেছে গরু কিনতে ফোন দিছে, ভাই পরে কথা বলবো, মনটা খারাপ হবে।
আচ্ছা আচ্ছা,
হয় না ভাই, হয়, মিথ্যা কথা নয় তো। ঠিক আছে, এই লোকটা মানে অহংকারী অমুক তমুক অনেকগুলো কথা বলে আর দেখা যায় যে হয় না ভাই, একটু কথা বলতে চাচ্ছিলাম আপনার সঙ্গে, ভাই একটু পরে বলি ভাই, এই আবার অনেকগুলো কথা বলে কেন ভাই আপনার তো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরেও যদি কারো একান্ত জানার ইচ্ছা থাকে তাহলে রাত দশটার পরে আপনারা ফোন দেন, তাহলে বেশি ভালো হয়।
আচ্ছা, রাত দশটার পর আপনার সাথে আলাপ সালাপ করতে পারবে।
যে কোনো টাইমে রাত দশটার পরে আপনি রাত সারা রাত আছে আমি আপনি ঘুমার থেকে টাকা তোলেন আমারে, কিন্তু যখন গরু একটা কিনতে গেছে হাটে গেছে তখন তো হয় না ভাই, এটা হয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এক লক্ষ দশ হাজার পাঁচশো ফিনিশিং দাম।
পাঁচশো। তারপরে যদি কেউ এখন লড়ার ভিতরে দুই চার হাজার টাকা কম দেয় তাহলে তো কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, তো একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তো।
Zero one seven double one zero five two four one six ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।